তো নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আমি নেনুয়া তুলতে, নেনুয়ার বাগান মাঠে। তো দেখুন কি সুন্দর নেনুয়া হয়ে আছে, সবে নতুন হওয়া আরম্ভ হয়েছে। দেখুন, এটা দেখলে কার না লোভ লাগবে বলুন। এই যে দেখেই লোভ লাগছে। তো যাই হোক, আমি কটা নেনুয়া তুলে নিই, তারপরে আবার কথা বলছি আপনাদের সাথে। দেখলে পরে যে কোনো কারো লোভ লাগবে। দেখুন এত সুন্দর হয়েছে, হ্যাঁ, সে আর বলে বোঝানো যাবে না। দেখুন, আমি আর কটা তুলে নিই। তো এই দেখুন আমার নেনুয়া তোলা হয়ে গেছে, এত সুন্দর লাগছে দেখুন, একদম কচি। তো চলুন আজকে নেনুয়া রান্না করব, কিভাবে করব পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো এবং আমাদের সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটাই দেখবেন। এটা এই যে আমি নেনুয়াগুলো নিয়ে চলে এসেছি। এবার নেনুয়াগুলো আমি ভালো করে কেটে নেব। কাটার আগে প্রথমে ধুয়ে নেব, কেন নেনুয়াতে প্রচণ্ড পরিমাণে জল বেরোয়। তো কাটার পরে আর ধোয়া যাবে না, তাহলে আবার জল ধরে নেবে তাতে। তো গোটা নেনুয়াটাকে আমি ধুয়ে নেব ভালো করে, কেন মাঠের নোংরা টোংরা সমস্ত ধুলোবালি সমস্ত লেগে থাকে, তো পরিষ্কার করে আগে ধুয়ে নেব এইভাবে করে। এটা কচি নেনুয়া, এর খোসা ছাড়াবার একদম প্রয়োজন নেই, সুন্দর করে ধুয়ে নিতে হবে। তো ভালো করে ধুয়ে নিই, নিয়ে জিরে আর সর্ষে বাটা দিয়ে কষা করব। তো যাই হোক, পুরো ভিডিওটা আপনারা দেখবেন কিভাবে তৈরি করছি, এইভাবে আপনারাও তৈরি করবেন এবং খুব আনন্দ পাবেন খেয়ে। তো নেনুয়াগুলো আমি বেশ সাইজ মতো কেটে নেব। ওই যে একটা, দুটো, তিনটে, বেশ একটু বড় বড় থাকবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। এভাবে কেটে নিয়ে আমি কিন্তু প্রত্যেকটাতে একটু দাগ দেবো এইভাবে।
এইভাবে করে দাগ দিয়ে নেবো, তাহলে মশলাটা ভিতর পর্যন্ত ঢুকে যাবে। ছোটোবেলায় মাকে দেখেছি, মা এভাবেই তৈরি করতো, তো আজকে আমিও তৈরি করছি। গরমের দিনে নেনুয়ার তরকারি খাওয়া খুব ভালো, কেন নেনুয়া হচ্ছে ঠান্ডা, শরীরটাকে ঠান্ডা রাখবে। আর এখন যা গরম পড়েছে, এতে শরীরকে ঠান্ডা না রাখতে পারলে শরীরে নানান রকম অসুবিধা দেখা দিতে পারে। কড়াই গরম হয়ে গেছে, দেবো সর্ষের তেল। আমি কালো জিরা ফোড়ন দেবো, পরে আমি নেনুয়াগুলো ছেড়ে দেবো। কটা কাঁচা লঙ্কা এরকম করে চিড়ে আমি দিয়ে দেবো, কেন নেনুয়ার তরকারি মিষ্টি হয় নেনুয়া, কিন্তু বেশি ঝাল দিলে পরে তখন আবার ভালো লাগবে না। যদি কার একটু ঝাল খেতে ইচ্ছে হয় তখন সে একটু লঙ্কাটা গুলিয়ে নেবে, কিন্তু লঙ্কা বেটে দিলে ভালো লাগবে না, বেশি ঝাল হয়ে যাবে। তার জন্য আমি এরপর আমি ঢাকা দিয়ে দেবো।
আগুনটা কিন্তু খুব আস্তে আস্তে, মানে ধিমি আগুনে করতে হবে, কেন নেনুয়াতে জল দেওয়া হয় না। নেনুয়াতে জল দিলে পরে চপসা চপসা হয়ে যাবে এবং নেনুয়ার নিজের অনেক জল বেরোয়, সেই জলেই সিদ্ধ হয়ে যাবে। আমি নেনুয়াটা চাপিয়ে দিয়েছি। এরপরে আমি কাঁচা জিরা আর সর্ষে এই দুটো একসঙ্গে আমি বেটে নেব। এই যে আমার সর্ষে আর জিরা একসঙ্গে বাটা হয়ে গেছে, আমি এবার এটা তুলে নিচ্ছি। শিলে বাটা মশলার স্বাদই আলাদা পাওয়া যায়। তো এখনও আছে অনেক বাড়িতে, বিশেষ করে আমার বাড়িতে এখনো পর্যন্ত এই শিলে বেটেই মশলা ব্যবহার করি। এইভাবে যদি শিলে বেটে নিতে পারেন তাহলে সত্যিই খুব টেস্টফুল হবে। কেন শিলে বাটলে পরে কি, শিলে বাটলে পরে মশলাটা গরম হয় না, আর মিক্সিতে বাটলে পরে মশলাটা গরম হয়ে যায়। এটা এই মশলাটার আলাদা একটা স্বাদ পাওয়া যাবে। তো যাই হোক, আজকে নেনুয়াটা এই মশলা দিয়ে তৈরি করব। তো এই যে নেনুয়াটা আমি চাপিয়েছিলাম, একবার ঢাকা খুলে দেখে নিই কতদূর কী হয়েছে। এই যে নেনুয়া হালকা হালকা ভাজা হয়ে এসছে। আমি এর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ। তাহলে নুন দিলে পরে তাড়াতাড়ি জলটা আরও ছাড়বে, এবং দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ। একটু নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকা দিয়ে দেবো। আমি আবার ঢাকা দিয়ে দেবো। এই যে আমার মনে হচ্ছে নেনুয়াটা হয়ে গেছে, দেখে নিই আমি। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এরপর আমি সর্ষে জিরে বাটাটা দিয়ে দেবো। যে সর্ষে জিরে বাটাটা বেটে রেখেছিলাম, এটাকে আমি ভালো করে দিয়ে মিশিয়ে দেবো।
করে মিশিয়ে দেবো। সর্ষে বাটা বেশিক্ষণ ফোটানো যায় না, সর্ষে বাটা বেশিক্ষণ ফোটালে পরে তেতো হয়ে যাবে, তাই আমি এটাকে বেশিক্ষণ আর ফোটাবো না, নামিয়ে নেব। জলটাও শুকিয়ে গেছে, একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। সর্ষে জিরে বাটাটা ভালো করে মিশিয়ে দিয়েছি, এরপরে আমি নামিয়ে নেব। এটা খুব সুন্দর একটা সেন্ট দিচ্ছে। এই যে নামানো হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট দিচ্ছে কিন্তু, মানে এটা হলে পরে আপনার আর মাছ মাংসের দরকার নেই, দিয়ে ভাত খাওয়া হবে। যাই হোক, এইভাবে আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। এই যে আমার নেনুয়া কষা রেডি হয়ে গেছে, দেখি কীরকম রান্না হয়েছে। খুব সুন্দর হয়েছে। এইভাবে বানালে পরে শুধু নেনুয়া দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে পরে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আগামী দিনে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসছি, টাটা।